এই মাত্র সুখবর, এখনই ঝড় হবে, হালকা পাতলা ঝড় হবে, এখনই বৃষ্টি হবে। দেখো মেঘ করেছে,
জুম করে জুম ম্যাপটা দেখাও। হ্যাঁ,
বাড়ির সামনে মাঠের মধ্যে ঘর হচ্ছে।
ওইদিকে ধরো, ওই যেদিকে ম্যাগ।
বলো এই মাত্র ঝড় শুরু হলো, হালকা হালকা হাওয়া দিচ্ছে, হাওয়া শুরু হয়ে গেছে।
মিথ্যা কথা বলে লাভ আছে? ঝড় হবে এখনই। মেঘ হয়েছে, হাওয়াটাও ভালো লাগছে। সারাদিন পর গরমটা কাটলো।
একজন কইতেছে, হ্যালো বন্ধুরা, আমার মনটা খুব খারাপ। বলছে কেন জানো? কালকে ঘাস কাটতে গিয়ে আমার নখটাকে কেটে ফেলে দিয়েছি।
এই ছেলেটা দোল খাচ্ছে।
নখটা আবার দেখাচ্ছে কি কইরা কাটতে গেছে।
এই তোর নাম জানো কি? নাম বল, নাম।
এবার তো গাছপালা একটু দোল খাচ্ছে। এই যে
বৃষ্টি নামলে বাড়ি যাবো।
গাছের আম কটা থাকবে কিনা চিন্তার মধ্যে আছি। সবাই স্বস্তি পাচ্ছে, গরুটাও হাওয়া খাচ্ছে সুন্দর।
ওই দেখ কাকা সাউন্ড পাইছে।
না, এটা তুমি দিলে না কাঁচা
জানি।
লইয়া খাম, ওটা বাড়ি যাও না।
ওই পাতা উড়ে উড়ে পড়ছে দেখ, ম্যাগেও ডাকছে।